আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, এটা হচ্ছে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাঙ্গরাবাজার থানাধীন শ্রীকাইল ইউনিয়নের পেন্নই গ্রাম, উত্তর পেন্নই গ্রাম। এই গ্রামে আসলে বর্তমান যে মেম্বার আনোয়ার মেম্বার, এই আনোয়ার মেম্বার বিগত দিনের গত যে নির্বাচন গেছে, ওই নির্বাচনের আগের দিন রাত্রেবেলা এই গ্রামের কয়েকজনকে কুপিয়ে আহত করে ওনার লোকজন এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আমি নিউজ করেছিলাম, আপনারা দেখছেন। ওইটার পরিপ্রেক্ষিতে এবং এই গ্রামে আর অসংখ্য মামলা মোকদ্দমা, হামলা ঘটনা ঘটে এবং অনেক বাড়িতে লুটপাটের ঘটনা ঘটে এবং যার কারণে পুরো এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে তাকে এলাকা থেকে বিতাড়িত করে। ওই পরিপ্রেক্ষিতে কয়েকবার সেই গ্রামে ঢুকার প্রবেশ চেষ্টা করে, কিন্তু এলাকাবাসী তাকে ঢুকতে দেয়নি। এটা কারণ হচ্ছে, মানে, এলাকাবাসীর অভিযোগ হচ্ছে সে এলাকার সন্ত্রাস এবং এই চাঁদাবাজি, চুরি কারবারি যা আছে সব এগুলো করে, যার কারণে তাকে এই গ্রামে ঢুকতে এই গ্রামবাসী দিচ্ছে না, গ্রামবাসীর অভিযোগ এটা। সর্বশেষ আজকে দুপুরবেলা এই গ্রামে এই আনোয়ার মেম্বার আমাদের রামচন্দ্রপুর থেকে কিছু লোকজন নিয়ে এসে এবং এলাকার বিভিন্ন গ্রাম থেকে কিছু লোকজন নিয়ে এসে গ্রামে ঢোকার চেষ্টা করে। সেইভাবে এই আনোয়ার মেম্বারের সাথে এই যে ওনার নাম কবির হোসেন, বাড়ি চাবিতলা, উনিও আসেন, উনি সহ আর কয়েকজন এই গ্রামবাসীর হাতে আটক হন। আটক হওয়ার পর এখানে পুলিশ আসেন, পুলিশ আইসা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং গ্রামবাসী এখন শান্ত আছে। এই গ্রামে মোটামুটি এখন পরিস্থিতি খুব স্বাভাবিক আছে, শান্ত আছে। তো এই কবির হোসেন এখন বর্তমান ওনাকে এই আমরা নিয়ে যাচ্ছি চিকিৎসার জন্য, চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি। নাম কি?
আমার নাম আলমগীর।
আলমগীর মেম্বার, সাবেক মেম্বার।
সাবেক।
ও, আচ্ছা, বলেন।
আমাদের মুরাদনগর, বাঙ্গরা থানা, শ্রীকাইল ইউনিয়ন, 2 নং ওয়ার্ডে আনোয়ার ডাকাত নামে এক সন্ত্রাস আছে। হ্যাঁ, ইউসুফ সাহেবের দ্বিতীয় বাহিনী। সে আগে থেকে ওই আপনার চুরি, ডাকাতি, মাদক, বাবা বিক্রি করে। হ্যাঁ, এই ধরনের মানুষের নেশার খারাপ হয়ে নিয়ে হ্যাঁ দল বড় করে গ্রামের মানুষের সবার অন্যায় অত্যাচারভাবে, নিপীড়নভাবে নির্যাতন করতো। এরপর আমাদের গ্রামবাসী মাননীয় জাহাঙ্গীর সাহেব যখন পাশ করছে, পাশ করার পর আমাদের গ্রামবাসী মিলিত হইয়া যখন ইয়া করছি, তখন সে গ্রাম ছাড়া হয়ে গেছে। গ্রাম ছাড়া হইয়া ওইখান থেকে ফাঁকে ফাঁকে আইসা আইসা রাত্রেবেলা ডাকাতি করে। ডাকাতির পরে এখন এক গ্রামে ঢুকতে পারে না। এখন করছে কি, আশেপাশে গ্রামের, হ্যাঁ, সন্ত্রাস নিয়া, ডাকাত নিয়া দিনের বেলা 11:30টা বাজে আমাদের গ্রামে হামলা চালাইছে। প্রথম হামলা চালাইছে নতুন বাজারে, আইসা যখন হামলা চালাইছে পুরান বাজারে, তখন আমরা শিকা পাকড়া শূন্য যার যার মধ্যে বার হইছি, বারোনোর সাথে সাথে দেখি কি ঐক্য নাগরিক পার্টির পাঁচ সাতটা গাড়ি, হ্যাঁ, হাইক্স গাড়ি।
মাইক্রো গাড়ি।
তখন বাড়িয়ে দেখে তো আমরা তব্দ গেলাম, তারা আসছে, আমরা জানি না। আবার এদিক দিয়ে গন্ড হারমার শোনা যাইতেছে, তখন দৌড়াদৌড়ি করিয়া এদিক দিয়ে কিছু লোক
আমরা যতটুকু জানি, ঐক্য নাগরিক পার্টি আসছিল গণসংযোগ করতে, পুরা ইউনিয়ন ঘুরছে তারা, সেই সুবাদে এই গ্রামে ঢুকছে।
জি।
মানে এটা আপনারা জানেন
আমরা জানি না। হ্যাঁ, আমরা এই ঘটনার এক সামনাসামনি আইসা ওনারা হাজির। তখন আমরা কিছু লোকে ওনারা বাধা দিছি, আপনারা যান গা, আমাদের গ্রাম গন্ডগোল চলতেছে,
ডাকাতি চলতেছে।
ডাকাতি চলতেছে।
হ্যাঁ, ডাকাতি চলতেছে, সন্ত্রাস ঢুকছে, এখন তারা আমরা প্রতিহত করতে হইব। তখন এই প্রতিহত করতে গিয়া তখন গ্রামবাসী চতুর্দিক দিয়া ঘেরাও করছে। তখন হেরা নিজ বাড়িতে আগুন লাগাইয়া হেরা গাঙ্গের এই গ্রামের দক্ষিণ পাশে দিয়া চাবিতলার দিক দৌড়িয়া চলে গেছে। আমাদের গ্রামের লোকজন চাবিতলা পর্যন্ত দৌড়াইয়া নিয়ে গেছে।
মানে প্রতিহত করছে, ডাকাতি প্রতিহত করছে।
হ্যাঁ, ডাকাতি প্রতিহত।
মানে কয়জন আহত হয়েছে মানে তো কারা কি?
আমাদের এখানে বা তিন থেকে চারজন, হ্যাঁ, ছেলে আহত হয়েছে।
আচ্ছা, এখন তো ইয়া।
জি, আমি দেবিদ্বার জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আমি মার্কেটিং ম্যানেজার, পাঁচটি থানায় আমি চাকরি করি। প্রতিদিন আজকেও আমার ডিউটি ছিল বিষ্টুপুর বাজার হয়ে দমতখোলা, ধনপতিখোলা এবং শ্রীকাইল, শাহগদা, চন্দনার বাজার হয়ে উত্তর পেন্নই গ্রামে আমার মার্কেটিং ডিউটি আজকে। আমি ওখানে গিয়ে নামাজ পড়লাম, আসরের নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে বেরোনোর সাথে সাথে আমার উপর অতর্কিত হামলা চালায় পেন্নই গ্রামের লোকজন। কেন তা আমি জানি না। এর মধ্যে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমার ওরা উঠায় নিয়ে যায় একটা ঘরে নিয়ে, আমাকে ওরা মারধর করে। এই যে দেখেন, মারধর করে পুরা বডিতে আমাকে অনেক মারধর করে, হাতে, দোনো হাতে, পুরা বডিতে এবং পায়ে। পায়ে ব্যথা আছে, এই যে পায়ে ভেঙে ফেলেছে, পা এখানে গলে গেছে পা। তারপরে আমি যে চাকরি করি হাসপাতালের যে আমার marketing visiting card, Debidwar general হাসপাতাল মার্কেটিং ম্যানেজার, এই যে ভিজিটিং কার্ড আমার। সুবাদে আমি কীভাবে তারপর ওখান থেকে আসি দেখেন, সাংবাদিক নজরুল ভাইকে নক করা হয়, লোকজন, উনি শোনার পরে উনি আসেন, এসে আমাকে উদ্ধার করেন। উদ্ধার করে আমাকে মেডিকেল পাঠানোর পূর্বে ওখানে আমার থেকে ওরা খালি পেড স্ট্যাম্প, সাদা পেড স্ট্যাম্পে আমাকে লিখিত আমার সাইন নিয়ে যায় ওরা। তারপর নজরুল ভাই আমাকে হাসপাতালে নিয়ে আসেন।